পিতৃদিবস পালিত হয় শহর থেকে গ্রামে পিতা কেন অশ্রু ছড়ায় আজও বৃদ্ধাশ্রমে যে পিতার হাত ধরে হাঁটতে শিখেছে রাস্তা সে পিতার পিতৃত্ব আজ যে বড়ই সস্তা মাথার উপর বট গাছটা যতদিন দিয়েছে ছায়া সুশিক্ষিত সন্তান তার ভুলতে পারেনি মায়া পিতা নামক বস্তুটিকে বৃদ্ধাশ্রমে দিয়ে আজকে ছেলে বড় সুখী স্ত্রী সন্তান নিয়ে বৃদ্ধাশ্রমে তৈরি থাকবে নতুন একটি শয্যা এই সন্তানই ভবিষ্যতে লুকাবে সেখানে লজ্জা বন্ধ হোক বৃদ্ধাশ্রম এই কামনা করি আমরা যেন প্রতিটি গৃহে একটি বৃদ্ধাশ্রম করি